আমি খবর দুনিয়ার চ্যানেল এবং পেজের মাধ্যমে আপনাদের টাঙ্গাইলের ক্ষমতাসীন এমপি ছোট মনির যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে রাবনা বাইপাসের পাশে যে বিশাল তেলের পাম্পটি গড়েছিল, সেটাই কিন্তু ছাত্র আন্দোলনের মুখে পড়ে যে অবস্থা হয়েছে, যে ভাঙচুর বা যে তেলের পাম্পটি যেভাবে নষ্ট হয়েছে, পুড়ে গেছে, সেটাই কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকবেন এবং দেখবেন তার এই তেলের পাম্পের সাম্রাজ্য কিভাবে ধ্বংসস্তূপে পরিণত করেছে, সেটাই কিন্তু আমরা আপনাদের দেখাতে যাচ্ছি।
Tangail model filling station limited এর শুভ উদ্বোধন করে। সুইমিং পুলের আদলে পানির রাখার জন্য।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংয়ের যে অফিসিয়াল রুম রয়েছে সেখানে কিন্তু কোনো কম্পিউটার নেই, কোনো আসবাবপত্র নেই, সব ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন অনেক কাচের টুকরা। থেকে অফিসিয়াল কাজ পর্যবেক্ষণ করা হতো এবং অফিসিয়াল যে হিসাব কিতাব সেগুলো এই রুম থেকে করা হতো। এখনও কে বা কারা খুলে নিয়ে যাচ্ছে এই পাম্পের যে মেটাল সামগ্রী রয়েছে সেগুলো, দেখার মতো কেউ নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইলের যে ক্ষমতাসীন এমপি টাঙ্গাইল ২ আসনের, সে কিন্তু তাদের কিন্তু একটা প্রভাব ছিল, তারা কেউ নেই এখন। দুর্বৃত্তরা কিন্তু এখানকার সব কিছু লুটপাট করে নিয়ে যাচ্ছে, কিন্তু দেখার মতো কেউ নেই। যাদের ভয়ে মানুষ কথা বলতে পারতো না, এখন তাদেরই কিন্তু কোনো অস্তিত্ব নেই আমাদের এই টাঙ্গাইল শহরে।
আপনারা দেখতে পাচ্ছেন যে মেটাল সামগ্রী পড়ে আছে। এখানে কিন্তু একটি সুইমিং করা হয়েছিল এবং সৌন্দর্য বর্ধনের জন্য এই সুইমিংটি করা হয়েছিল। এখানে কিন্তু তারা মাছও পালন করে থাকতো এবং পানির ফোয়ারা, এখান দিয়ে পানির ফোয়ারা বের হতো। এখানে যে পার্কিং ব্যবস্থা করা হয়েছিল, প্রায় 1000 গাড়ি কিন্তু একসাথে পার্কিং করা যেত, এত বড় তেলের পাম্পটি করা হয়েছিল। এটা হলো তেলের পাম্পের পিছনের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এলাকা এবং বিশাল এরিয়া জুড়ে কিন্তু এই তেলের পাম্পটি নির্মাণ করা হয়েছিল। এখানে দেখা যাচ্ছে তেলের পাম্প না, এটা যেন একটি পার্ক, পার্কের চেয়েও বড় করা হয়েছিল। আপনাদের দেখাচ্ছি যে তেলের গাড়ি, সেই তেলের গাড়িটিও কিন্তু দুর্বৃত্তরা ফেলে দিয়ে চলে গেছে। গাড়িটির কিন্তু চ্যাসিস বডি ভালোই রয়েছে, শুধু ইঞ্জিনটা পুড়ে গেছে।